আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল উঠে গিয়েছি। বড় ছেলেটা উঠেনি, বাবা ঘুমাচ্ছে, আর আমরা তিনজন উঠে গিয়েছি। তো এদিকে ওনারা ওনাদের চকলেট নিয়ে ব্যস্ত, যেই ব্যাগটা খুলতে পারছে ওইটা নিয়ে ব্যস্ত আছে। তো সকালে উঠে আমি পাটায় বেটে শুটকির ভর্তা করে নিলাম। এ হচ্ছে হাতের ভর্তা। তো আমি ভর্তাটা করে লবণটা পরে মাখিয়ে বাটিতে উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ আমি প্রথমে আমার শ্বশুরের জন্য নাস্তা তৈরি করব। তো আমার শ্বশুর উঠে গিয়েছিল, ওনাকে দিয়ে দিয়েছি। ওনার জন্য একটু নরম করে বানাতে হয়। আর এগুলা চালের খুদ দিয়ে বানিয়েছিলাম, কিন্তু আমার শ্বশুরের জন্য এগুলোর সাথে অল্প একটু আটা মিক্স করে ওনাকে দিয়েছিলাম, না হয় উনি খেতে পারবে না। তো ওইগুলো দিলে শক্ত, আটা দিয়ে দিলে একটু নরম হয়, তার জন্য আমার শ্বশুরকে নরম করে বানিয়ে দেই। তো এদিকে ওনারা উঠে গিয়েছিল, তো ওরা ফ্রেশ হয়ে যাওয়ার পর ওদেরকেও নাস্তা তৈরি করে দিয়েছিলাম। তো ওদের তো আর তর সইছে না কখন খুলবে, আর যতটুকুই পেরেছে এনেছে সব কিছুই আমার ছেলে মেয়ের জন্যই, ওদেরকে খুশি রাখার জন্যই সব কিছু। তো জারার বাবা অসুস্থ ছিল, তো ওইখান থেকে একটা অপারেশন হয়েছিল, যার কারণে ডক্টর ওনাকে কিছুদিনের জন্য রেস্টের জন্য বলেছে, তাই জন্য আর ওইখানে থাকিনি, দেশেই চলে এসেছে। তো বন্ধুরা তোমরা দোয়া করো জারার বাবার জন্য, শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দেখতে পারছো বন্ধুরা, যা কিছু এনেছে সব কিছুই ছেলে মেয়েকে খুশি করার জন্য। আর আমার মেয়ে তো মেকআপ বক্স পেয়ে আর হুঁশই নেই, আর ছেলেরা তাদের গাড়ি নিয়ে ব্যস্ত। আর আমার বুড়ি মাশাল্লাহ মেকআপ বক্স খুলে মেকআপ নিয়ে বসে আছে, নিজে নিজে নেল পলিশ পরে নিচ্ছিল, তোমরা দেখতেই পারছো বুড়ি একটা।
বোতলটা কার?
এটা দিয়ে সাজে না তো।
তো সকালে নাস্তা করার পর ওনারা ওনাদের খেলনা নিয়ে ব্যস্ত, উনি মেকআপ নিয়ে ব্যস্ত, আর এদিকে আমি আস্তে আস্তে সবগুলোকে গুছিয়ে নিলাম।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? এগুলা কার? সব তোমার।
তো তোমরা দেখতেই পেলে ওকে যেটাই বের করে দিচ্ছিলাম, ওয়াও ওয়াও বলছিল। তো আর কি, বাচ্চারা তো এগুলো পেলেই খুশি। তো তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য। তারপর এদিকে আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম। তো যে আগের দিন অল্প মাছ রেখেছিলাম ওইগুলাকে রান্না করে নিলাম দিয়ে বেছে। আর এদিকে মাংসটাকে কষিয়ে বসিয়ে দিচ্ছিলাম, তো পরে বাগার দিব আর কি। এদিকে সবগুলাকে আমি মেখে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। এদিকে আমি ছোটো মাছের তরকারিটা বসিয়ে মাংসটাকে মেখে নিয়েছিলাম। তো মাছের তরকারি হয়ে গিয়েছে, তারপর মাংসের তরকারিটা বসিয়ে দিব। তো আর বেশি কিছু রান্না করব না।
তুমি দিয়ে দাও।
কে আনছে?
এটা বাবা আনতে।
কার জন্য?
আমার জন্য। তুমি উলা দাও।
তো বন্ধুরা দেখতেই পেলে এদিকে আমি কুকারে ভাত বসিয়ে দিলাম। তো ওনাদের জন্য ঘড়ি থেকে শুরু করে জুতা, কাপড় কোনো কিছু আর বাদ রাখিনি। তো ওনারা খুশি হলেই আমরা খুশি, ছেলে মেয়ের খুশিতেই তো বাবা মায়েরা খুশি থাকে। তো আমার দুপুরে রান্না বান্না শেষ, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। বিকালের দিকে আমার ছোট বোনটা এসেছিল যারা বাবার সাথে দেখা করার জন্য, তো ওরাও চলে গিয়েছিল। আমরা সন্ধ্যার দিকে মুড়ি মাখা করেছিলাম ছোলা ভাজা দিয়ে, তো ওইগুলোকে খাচ্ছিলাম।
তো বন্ধুরা, যে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।